শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে DPSC থেকে। কোন DPSC না Nadia District Primary School Council থেকে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। ডেটে দেখুন, 4/4/2025, মেমো নম্বর দেওয়া হয়েছে। এই অর্ডারটি দিয়েছেন নদিয়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান। এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দিয়েছেন আর দেওয়া হয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। আর সাবজেক্ট যে বিষয়টি বলা হয়েছে, shifting of school hour in primary school under DPSC Nadia from the day session to morning session. এখানে বলা হয়েছে স্কুল আওয়ারটা শিফটিং করা হচ্ছে ডিপিএসসির আন্ডারে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো, কী ব্যাপার না ডে সেশন থেকে মর্নিং সেশন, সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে দেখুন, in reference to the above, he she is hereby informed that all the primary school under Nadia District Primary School Council will run the morning shift instead of day shift from 7/4/2025 to until further order. এখানে বলা হয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের আন্ডারে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আগামী 7/4/2025 থেকে ডের পরিবর্তে মর্নিং ক্লাস শুরু হবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়া হয়েছে। নতুন অর্ডার আসা না পর্যন্ত এই মর্নিং ক্লাস শুরু হবে আগামী 7/4/2025 থেকে, সেটাই এখানে গুরুত্বপূর্ণ অর্ডার বলা হয়েছে। আর যে বিষয়টি বলা হয়েছে, the time schedule for morning session will be mention as academic calendar 2025 provided by the West Bengal Board of Primary Education. অর্থাৎ এখানে বলা হয়েছে West Bengal Board of Primary Education আন্ডারে যে একাডেমিক ক্যালেন্ডার 2025 দেওয়া হয়েছিল, সেখানে মেনশন করা আছে যে মর্নিং সেশন কবে কখন, মানে কখন টাইমটা কখন হবে সেটা এখানে বলা হয়েছে, সেটা দেখে নিতে বলা হয়েছে। কখন মর্নিং ক্লাস শুরু হবে কোন টাইমে সেটা অলরেডি আগে জানানো হয়েছে একাডেমিক ক্যালেন্ডার 2025-এ, সেটাই বলা হয়েছে এখানে। Therefore, he she is hereby instructed to inform all primary school under his her circle strictly. এখানে বলা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের জানাতে বলা হয়েছে, যাতে এসআইতে জানাতে বলা আছে যাতে ওই 7/4/2025 থেকে মর্নিং ক্লাস হয়, সেটাই এখানে জানানো হয়েছে গুরুত্বপূর্ণ অর্ডারে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।